সম্মানিত শ্রোতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা চলুন আজকে আমরা তিনটি বিষয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তিনি এরশাদ করিলেন নামাজ। আমি আবারও বলছি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তিনি জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তিনি এরশাদ করিলেন নামাজ। তিনি আবারও প্রশ্ন করেছিলেন যে অতঃপর কোন আমলটি আল্লাহর কাছে প্রিয়? তখন তিনি বলেছিলেন মা বাবার সহিত সদ্ব্যবহার করা। তখন আবারও তিনি প্রশ্ন করেছিলেন যে তারপরে কোনটি আল্লাহ তাআলার কাছে প্রিয়? আল্লাহ রাসূল তখন সেই প্রশ্নের উত্তরে বলেছিলেন জিহাদ। এই হলো তিনটি আল্লাহর কাছে প্রিয় আমল। তো সম্মানিত শ্রোতি, প্রথম যে প্রিয় জিনিসটি বলেছিল আল্লাহ তাআলার কাছে নামাজ। নামাজ এমন একটা জিনিস, নামাজের দ্বারা মানুষ অনেক উপকারিত হয়। নামাজের দ্বারা মানুষ খারাপ পথ থেকে নামাজ বাঁচাইয়া রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা এমন একজন কুলি ছিল যে অনেক বিশ্বাস, ইমানদার। তিনি মানুষের দোকানের মাল ছাপানা তিনি গাড়ি দিয়ে খেপাইত। দোকানদাররাও তাকে এত বিশ্বাস করত যে তাকে টাকা দিয়ে দিত যে তুমি ওই টাকাটা নিয়ে আমার এই মালটা এনে দিও। তাহলে কিরকম বিশ্বাসটা হইলে এরকম হয় যে আমি টাকা দিলাম আর তুমি এই মালটা আমাকে পৌঁছে দিও। এভাবে চার থেকে পাঁচজন দোকানদার ব্যবসায়ী তারা টাকা দিয়ে দিল। ওই কুলি তিনি চলে গেলেন বাজারের দিকে। যাইতে যাইতে রাস্তায় পাইল এক যুবক। সে যুবককে পেয়ে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। ওই যুবকও সালামের উত্তর নিল, ওয়ালাইকুম সালাম ও রাহমাতুল্লাহ। তখন তাদের মধ্যে কথাবার্তা হইতেছিল, জনাব কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। জনাব কোথায় যাবেন? তখন ওই কুলি বলেছিল, আমি যাচ্ছি দোকানের মাল আনবার জন্য। ইমানদার যারা, তারা কখনো মিথ্যা কথা বলে না, কারণ একটা মিথ্যা কথা বললে সাত হাজার বছর জাহান্নামের শাস্তি গ্রহণ করতে হবে। সেজন্য ইমানদাররা মিথ্যা কথা কখনো বলে না। তখন ওই যুবকে বলল যে আপনার কাছে কিরকম টাকা আছে? কুলি বলেছিল, মোটামুটি ভালোই, পাঁচ দোকান ব্যবসায়ীদের টাকা আমার হাতে। তো বলল, আপনি তো বাজারে যাচ্ছেন, এই রাস্তা দিয়ে গেলে অনেক সময় লাগবে, আমি একটা রাস্তা চিনি, এই রাস্তা দিয়ে গেলে আপনি অতি শীঘ্রই বাজারে পৌঁছতে পারবেন। তখন বলল, তাহলে চলুন আমাকে নিয়ে যান। তো দুজনে যাইতে লাগলো। যাইতে যাইতে ওই রাস্তাটা ছিল একটা বিশাল জঙ্গলের ভিতরে। যখনই এই বিশাল জঙ্গলের মাঝ পর্যন্ত চলে গেল, যুবকের ভিতর যুবকে একটি চাকু অথবা অস্ত্র বাহির করলো। বাহির করার পরে ওই কুলির বুকের মধ্যে ধরে দিল, বলতেছে তোমার সঙ্গে যে টাকা আছে দিয়া দাও। তো কুলি ওই টাকা বাহির করে দিয়ে দিল। দেওয়ার পরে বলতেছে তোমাকে হত্যা করে ফেলবো। তখন ইমানদার বলল, আমাকে হত্যা করবেন ভালো কথা, আমাকে একটু সময় দিবেন, শেষ সময় আমি দুই রাকাত নামাজ পড়ি। ডাকাইতে বলল, ঠিক আছে পড়ো। তিনি দুই রাকাত নামাজ পড়তেছিল। নামাজের শেষ দিকে আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতা পাঠিয়ে দিল। আল্লাহ পাক বলল, যাও, আমার বান্দা আমাকে ডাকতেছে, আমার বান্দাকে সাহায্য করো। তখন আল্লাহ তাআলা ফেরেশতা আইসা ওই ডাকাতের শরীর মধ্যে আগুন ধরে দিল। তো ওইদিকে ওই ইমানদার ওলা নামাজ শেষ করে ডানে বামে সালাম ফিরিয়ে দেখে ওই ডাকাতটা নয়, তবে আগুন দাও দাও করে জ্বলতেছে। উপরে তাকিয়ে দেখি একজন সাদা পোশাক পরিহিত উপর দিয়ে উঠতেছে। ওই ইমানওয়ালা ব্যক্তি বলল যে আপনি কে, আপনার পরিচয় দেন, আর এখানে যে একটা যুবক ছিল এই যুবকটা কোথায়? তো আল্লাহ পাকের ফেরেশতা বলেছিল যে আমি আল্লাহ পাকের ফেরেশতা, তুমি যে কোরআনে আয়াত তেলাওয়াত করেছিলে সেই আয়াতের গোলাম আমি। এই আয়াত দিয়ে যারা আমাকে ডাকবে আমি তাকে সাহায্য করি। তো আমি সেই ডাকাতটাকে আগুনে আল্লাহ তাআলার হুকুমে আগুনে পুড়ে ফেলেছি। তুমি যাও, আল্লাহর নাম নিয়ে তুমি এখন বাজারে চলে যাও, যাইয়া তুমি মালামাল নিয়ে আসো। সম্মানিত শ্রোতি শ্রোতি যে হাদিসটি আমরা শুনলাম, তিনটি আল্লাহ পাকের কাছে প্রিয়। এক হলো নামাজ, দুই হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, তিন হলো জিহাদ। তো নামাজের আমলটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনি আমি যদি সেভাবে সঠিকভাবে নামাজ পড়ে থাকি পড়ি, আল্লাহ তাআলা সেই নামাজের বদলা আপনি আমার জন্য বিশাল বিশাল আল্লাহ তাআলার দামে জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন, আমিন। যদি আমার এই হাদিসটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি এই কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।